হ্যালো এভরিওয়ান, আমি সোনাই, এখানে শেয়ার করছি একটা নতুন ব্লগ। দেখে নিন বেটুন কি বলছে।
সোনা বেটুন, তুমি তখন মাঠে আমাকে খেলতে খেলতে কি বলছিলে? তুমি কি পেট অ্যানিমাল রাখবে? বাঘ। বাঘকে ইংলিশে কি বলে? হিন্দি। ইংলিশে কি বলে? টাইগার। কি করবে তুমি ওটাকে? রাখবে কোথায়? ঘরের মধ্যে তো বাঘ থাকে না, বাঘ তো জঙ্গলে থাকে, ওয়াইল্ড অ্যানিমালস, পেট অ্যানিমালস নয়।
তো বেটুন এখানে বলল কেউ পেট অ্যানিমাল হিসেবে টাইগার রাখবে। আমরা সবাই মিলে রেডি হয়ে চলে গিয়েছিলাম মেলা দেখতে, জামুরিয়াতে বসেছিল। তো বেটুনের এই প্রথম সার্কাস দেখা। ওর বাবাই ছিল না, বাবাই বলেছিল নিয়ে যেতে। আমি, বেটুন আর মা চলে গিয়েছিলাম সার্কাস দেখতে। টিকিট কেটে নিয়ে ভেতরে চলে এসেছিলাম, ওয়েট করছিলাম। তারপরে এই যেই জোকারকে দেখে বেটুনের আমার ভীষণ ভীষণ হাসি। ওই বইয়ে দেখেছিল, কিন্তু এই প্রথম সামনের থেকে জোকার দেখলো। তো এখানে সার্কাসের অনেক রকমের অ্যাক্রোবেটিক্সগুলো হচ্ছিলো, উপরে নিচে শুরু হলো, এরকম অনেক রকমের গেম হলো ওখানে। পরের পর পর কিছু কিছু ক্লিপস নিয়েছি, কিছু কিছু ক্লিপস নিইনি, এবং কিছু কিছু ক্লিপস অনেকটা বড় ছিল বলে ফাস্ট ফরওয়ার্ডে রাখলাম। তো জোকারকে দেখে বেটুনের হাসি দেখুন এখানে। বেটুনের হাসি দেখুন।
মা, বেটুনে হাসি দেখো মা।
তারপরে সমস্ত কিছু সার্কাস দেখে নিয়ে এখানে একটা ডগির পারফরমেন্স ছিল, সেটাকেও দেখে বেটুন বেশ খুশি হচ্ছিল। দেখুন হাততালি দিচ্ছে। ডগটাকেও ভীষণভাবে সুন্দরভাবে ট্রেন করা হয়েছিল, তো ও খুব সুন্দরভাবে ডগটা এখানে পারফর্ম করছিল। ডগটা দেখুন ওই সিঁড়ি ল্যাডার উপরে চাপছে, নিয়ে ওখান থেকে উপর থেকে এই জাম্প করলো ওখানটাতে। তারপরে আমরা মেলাটা গিয়েছিলাম, মেলাটা বেশ বড় বসেছিল। ওখানে তো বেটুন একটার পর একটা রাইডে চাপলো। প্রথমে এখানে ড্রাগন ট্রেন রাইডে চাপলো, পাশে দেখুন অনেক বড় বড় সমস্ত রাইড বসেছিল। তারপরে ওর ফার্স্ট এটাতে মিকি মাউস। তো আমি কখনো ওকে চাপতে দিইনি, বেশি বলেও না ও। তো এখানে আমি ফার্স্ট টাইম চাপতে দিলাম, তাও দু তিনটে বসেছিল, কিন্তু এটাতে আমি একটু ফাঁকা দেখে তবেই চাপতে দিলাম।
তো এটাতে চেপে খেলে খেলাধুলা করে তো বেশ আনন্দই পাচ্ছিল। আমার একটু ভয় লাগে, কারণ এটা একটু জাম্প করে তো অনেকগুলো বাচ্চার মাঝখানে যদি লেগে যায়, আমি এটাকে ট্রাম্পোলিনটাকে বিশেষত ভয় করি। তো এর আগেও প্লে স্টেশনে গিয়ে ট্রাম্পোলিনে চাপে অতটা অসুবিধা হয় না, এখানে আমার ভীষণই ভয় লাগে। এখানে মিকি মাউসটা কমপ্লিট করার পরে ওখানে আবার এখানে কার রাইডে চাপলো, একটার পর একটা রাইডেও চড়লো, দু তিনটে রাইডে চড়লো। তারপরে এখানে এলো স্পাইরাল পটেটো খেতে, স্ন্যাক্স। তো এখানে এগুলো এই যে ফ্রাই করা চলছে, বেটুন ওয়েট করছে কখন দেবে। এই যে বেটুনেরটা চলে এসেছে মেয়োনিজ দিয়ে স্পাইরাল পটেটো, এটাও ফার্স্ট টাইম ট্রাই করলো, ভালোই লাগলো দেখলাম। তারপরে এখানে নিয়ে নিয়েছিলাম পনির সাটে, আর এখানে মা নিয়ে নিয়েছিল সুইট কর্ন চাট। তো বেটুনও ওখান থেকে খাচ্ছিল, একটু ঝাল ঝাল ছিল। এখানে সুইট কর্নগুলো তৈরি হচ্ছে, ভীষণই টেস্টি ছিল। তারপরে এখানে চলে এলো বেটুন মথুরা কেক খেতে। তো এরকম করে অনেক রকমেরই জিনিসও সেদিনকে টেস্ট করেছে। তারপরে আমরা সবাই মিলে মেলাতে মথুরা কেক খাওয়ার পরে বাড়ির জন্য জিলাপি নিলাম, বাপির জন্য আরও সুইট কর্ন চাট এসব নিয়ে মেলাটা বেশ ভালো লাগলো। তারপরে আমরা বাড়ি ফিরে এলাম।